জীবনে কষ্ট করে আমাদেরকে লালন পালন করে যে বড় বানিয়েছেন আমার বাবা, তিনিও এখানে আসছেন।
এবং মৌলানা হাফিজুর রহমান সাহেব সিদ্দিক খুব ভাগ্যবান যে ওনার বাবা আজকে স্টেজে বক্তৃতা করলেন। আমার তো মাও নেই, বাবাও নেই।
আমি আব্বার জন্য দোয়া আছে, আম্মা অনেক অসুস্থ, সুস্থ থাকলে আসতেন। আম্মার জন্য দোয়া আছে, আল্লাহ সুস্থতা দান করেন। আমার আব্বাকে একটু কথা বলার জন্য আমি অনুরোধ করব 1 মিনিট, এরপরে আমাদের প্রধান মেহমান কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি আপনাদের কাছে এতটুকু দোয়া চাই যে দিনকে দুনিয়াতে প্রভাব বিস্তার করার জন্য মাদ্রাসা, মাহফিল, দিনী সব কাজ যাতে করে আমার এই বড় ছেলে সহ আমার তিনটি ছেলে, তিনও ছেলের মাদ্রাসা আছে, মাদ্রাসা করছেন, তিনও ছেলের মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করেন। আপনাদের কাছে আমি দোয়া চাই যাতে করে মাদ্রাসা এখলাসের সাথে কোনো দুনিয়ামুখী কোনো অবস্থা এদের ভিতরে না ঢুকে একমাত্র রেজায় মাওলার জন্য যেন এই প্রতিষ্ঠানগুলি এরা প্রতিষ্ঠানের খেদমত করিয়ে যাইতে পারে, এজন্য দোয়া চাই। আমিও দোয়া চাই যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি মুসলমান হিসাবে আল্লাহ যেন আমাকে কবুল করেন।